হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা? আপনাদের জন্য আজকে একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালে রুটি অ্যান্ড পরোটা আর ভাজি, চিংড়ি মাছ দিয়ে রাতে ভাজি করছিলাম, ওখানে ছিল। তো ওখান থেকে এগুলো দিয়ে করে নাস্তাটা শেষ করে নিলাম। তো এরপরে চা নিয়ে ঘরের পাশে একটু শিম গাছ রোপণ করছিলাম। তো ওদিকে একটু দেখতেছি ওয়েদারটা অনেক ভালো, তো সেদিকে একটু ভিডিও করার জন্য চাটা নিয়ে গেলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করব। দেখেন এখানে অনেকগুলো ফুলা পাতা গাছও আছে। তো এরপরে যা কিছু করার পরে এরপরে মাছগুলা সুন্দর করে মাজনি দিয়ে অনেক সুন্দর করে মাছ ধোয়া যায়। আপনারা ট্রাই করবেন, একদম সাদা পরিষ্কার হয়ে যাবে। যারা থেকে মানে মাজনি বা মাছ পরিষ্কার করা ইয়া নেই, তারা এটা দিয়ে পরিষ্কার করবেন। এরপরে সব কিছু কাটা কোটা করে নিলাম, পেঁয়াজ, এরপরে মাছ দেখেন কাটি ফেলছি। এরপরে বেগুন রান্না করব, ভাজি করব, শীতের সবজি বলতেই তো তো বেগুন রান্না করতেছি চিংড়ি মাছ দিয়ে, অনেকটা মজা হয়। শীতকালে সব তরকারি তো অনেক ভালো অ্যান্ড অনেক মজা হয়। তো আর এরপর আমি সুন্দর করে মশলার ভেতরে মরিচ হলুদ দিছি, এরপর আমরা আর কিছুই দিই না। তো এরপরে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে পানিও দিয়ে দিলাম ভালো করে, যেহেতু মানে তেলটা উপরের দিকে চলে আসছে তখন সুন্দর করে পানিও দিয়ে দিলাম। তো এরপরে এখানে চার রকমের সবজি, বেগুন, আলু, গাজর, মূলা সব কিছু দিয়ে একসাথে ভাজি করব। এখানে কিন্তু চিংড়ি মাছ দিই নাই, এটা শুধু এমনি ভাজি করব। শীতের সবজি বলতে সবচেয়ে আমার ভাজিটাই অনেক ভালো লাগে। ও আচ্ছা, এরপরে টমেটো দিলাম শেষে। তো আমার অনেক পছন্দ, কার কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এরপরে দেখেন হয়ে গেল আমার ভাজিটা, অলরেডি অর্ধেকের অর্ধেক হয়ে গেছে। তো আমি এরপরে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। তো ধনে পাতা সব কিছুতেই দিব, ধনিয়া পাতা দিলে না সুগন্ধটা অনেক ভালো হয়। তো এরপর আমি বেগুনও দিয়ে দিচ্ছি। তো দুই চুলা থেকে দুইটা নামানোর পরে মাছও দিয়ে দিলাম সুন্দর করে। তো মাছ আমি ভেজে রান্না করি নাই আজকে, এমনি তাজা মাছ ছিল তো ওই জন্য ওরকমই দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে ঝোল করে রান্না করব, অনেকটা মজা অ্যান্ড ইয়াম্মি হয়। কে কে খান অবশ্যই জানাবেন। দেখেন মাছের কালারটা অনেক সুন্দর আসছে, একদম লাল টুকটুকে কালার। তো আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছি। তো আপনাদের থেকে কার তেলাপিয়া মাছ পছন্দ বলবেন। তো গোসল করার পরে সব কিছু কাজ শেষ করে এরপরে ভাত নিয়ে বসলাম। তো আপনাদেরকে একটু দেখানোর জন্য সুন্দর করে পরিবেশন করে নিচ্ছি। তো এখানে একটু ভাজি নিলাম। দেখুন আমি ভিডিওটা কত দিকে না নাড়াচাড়া করলাম, মানে কোনো দিকে মানে ভালো লাগতেছে না, পরিষ্কার হচ্ছে না এই জন্য। তো আমি প্রথমেই ভাজি দিয়ে ভাতটা নিলাম। তো অনেক মজা সহকারে খাইতেছি, অনেকটা মজা হয়েছিল। তো এরপরে এটা দিয়ে শেষ করে এরপরে মাছ দিয়ে খাবো আর কি। একটা একটা অবশ্য আমি আজকে কিন্তু বেগুন খাইনি, বেগুনে কিন্তু অনেক অ্যালার্জি। তারপরও রাতের বেলায় খাইছিলাম, কিন্তু দিনের বেলায় কিন্তু একদমই নিই নাই। তো এখন দেখুন টমেটো দিয়ে মাছ দিয়ে একটু খাচ্ছি। অবশ্য কাটালা মাছটা আমার অনেক বিরক্ত লাগে, তারপরও খেলাম মজা সহকারে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রিজিকে যা মিলাইছে তাইতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কে যারা যারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই আপনারা সবাই একটু সাবস্ক্রাইব অ্যান্ড লাইক।